এই দেখা শেষ হয়েছে ওনাদেরকে ওদের কথা কাটাকাটি চলছে ওটা যদি দেখতে ভালো লাগে মনে চায় মাহফিলের পরে দশ মিনিট সময় দেবো দেখে

আর আমাদের থাকে কেমন বাবা সওতা মেরে গেছে দেখলেই মনে হয় আল্লাহ রব্বি আল্লাহ কথা মনে পড় বলেন এখন ঠিক যাদের আল্লাহর আরচনা বেশি স্থান পায় যে কাশি র দিয়েছে আল্লাহ এই মানুষের জন্য বিশ্ববি আদর্শ হবে না যাদের জীবনে সবতে বেশি বেশি আল্লাহর কথা স্মরণ হয় আল্লাহ জিকির হয়

ভয় পাবেন না কোন দুষ্ট জিন আপনাকে ভয় দেখাতে পারে না আপনি আমার ভাই না বাবার কাছে কাছে চলেন আপনি কখনো ভয় পাবেন না কারণ আপনাকে আমি পাঁচটা গ্যারান্টি দিতে পারি এক নম্বরে আপনি কোনো দিন তার সম্পর্ক নষ্ট করেন না এই সম্পর্কগুলো সব ঠিক রাখেন তাহলে এখান থেকে একটা শিক্ষা পাওয়া যায়

কথা বুঝতেছেন ঠিক আই এখানে হাজারো পুরুষ মানুষ আমরা নিজের স্ত্রীর কারণে আজ রক্তের সম্পর্কগুলো ঠিক রাখতে পারি না নিজের ভাইয়ের সাথে সম্পর্কটা ভালো রাখা যায় না তার যে হক আমি আদায় করতে পারি না আমার বোনের সে হক আমি দিতে পারি না ওই বল কারণে ওর মন খারাপ হয় বেচার মতো মুখ করে বসে থাকে ঠিক এরকম অবস্থা এখনハンドル

যামা বনে জামাই এর ভলপতি আপনি যা যা বললেন যে এরকম একটা লোক এসেছিল ওকে সাপ দিয়েছিল করতে পড়তে বলেছিল আমি তাড়াতাড়ি ইনসে কিতাব পড়ে দেখছি এই কথা নিয়ে হযরতে মুসা আম্রদীকে সাথে ছিল এক ফেরেশতা এসে ছিল এসে কিন্তু সমস্যা আমি দেখতে পাচ্ছি আর একটা এই ফেরেশতা জান কাছে আসে

আপনার ভাইয়ের ছেলে মরা ভাই আবদুল্লাহ ছেলে একটা ছেলে জন্ম নিয়েছে ফোটফোটকে দেখতে বলেছিল এত বেশি খুশি হয়েছে আমি এই সংবাদটা দেওয়ার কারণে আমি মুক্ত করে দিলাম যা নিজের কেনা দাসি বাদী মুক্ত করে দিয়েছে আমি তো এত বড় কাজ করতে পারি না আপনি শুধু মিলা দে জিলাপি আর খেসুটি খেয়ে আনতে আছেন আর এই লোকটা বিশ্বাস করত না আল্লাহ একজন আছে রাসূল মনে বিশ্বাস করত না কিন্তু এই কাজটা করেছিল নবীর জন্মে খুশি হয়ে নিজের বাড়ির কেনা বাড়ি পর্যন্ত আযাব করে দিয়েছিল কিন্তু আল্লাহ এই কাজটা নষ্ট করেন নি মেরাদের এই কাজটা আল্লাহ নষ্ট করেন নি কিয়ামত পর্যন্ত এই আবুলা এই দুইটা আঙ্গুল মুখের ভেতরে দিয়ে শুধু চশমে একটা আনন্দ পাবে সুখ পাবে শান্তি পাবে

একজন হযরত আব্বাস আর একজন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে দুইজনের আর পরের দুইজনের পড়ে আল্লাহ দাদের উপরে রাজি হয়ে গেছে এই দুইজন সাজার দিকে তাকান তারা শুধুমাত্র না জন্মের সময় তো ছিল কিন্তু

হাজরতে আব্বাস নবীর আগর সামনে নিয়ে বলেছিলেন মান জা করমান ঈমান মার রাবি আব্দুল্লাহি রাহা ابي الاسلامি <سؤال> বিন ابي মোহাম্মদ যে ইমানের সাথে ইসলামকে জীবন ব্যবস্থা আর

আমরা কি শত মিলাদ পড়ব নবীর আদর্শ মানতে চাই এই মহান সন্ত বিশ্বকে আল্লাহ পৃথিবীতে যে উদ্দেশ্য নিয়ে পাঠালেন পায় আয়াত আল ইসরা ফাতিহী এইটা আডার নাম্বার আয়াতটা রব্বুল আলামিন বলেন হুয়াল্লাযী আরসালা রাসূল আও বিল হুদা ওয়া দীনিল হক যে দহ আল্লাহ পাঠিয়েছেন এই পৃথিবীতে একটা উদ্দেশ্য নিয়ে

দুনিয়ায় যত ধর্ম আছে নিয়ম নীতি বানানো আছে সব মাইনাস করে সবার উপরে আল্লাহর দিনকে তিনি বিজয় করবেন এইটাই কাজ এটা কার কাজ এইটাই রাসূলের কাজ ছিল যত নিয়ম নীতি ধর্ম বানানো আছে দুনিয়ায় 4500 এর উপরে এখন ধর্ম আছে সব কিছুকে বেজনে ফেলে ইসলামকে তিনি বিজয় করবে আলাদিন যতদিন আছে আপনি মানুষ মেনে চলে যতদিন সব দিনকে পেছনে ফেলে দেওয়া লাগবে ইসলামকে বিষয় করা লাগবে এইটাই রসদের কাজ আর রাসূলকে যারা মেনে নেয় তারপরে এটি কাজ কথা বলুন ইসলাম আমরা জানি ইসলাম আবার দুই প্রকার দুই প্রকার বলুন বলুন এক নম্বরে ইসলাম হচ্ছে প্রাকৃতিক ইসলাম আর একটা হচ্ছে শারীঈ ইসলাম

ইসলাম কয় প্রকার বললাম একটা প্রাকৃতিক আর একটা শারীরিক প্রাকৃতিকটা তৈরি করে আল্লাহ قائم করে আল্লাহ যেমন আম গাছে আম হয় জাম গাছে জাম হয় এটা বানিয়েছে কে আল্লাহ তা আপনি বানাবেন আল্লাহ বানানোর দরকার কিয়ামত পর্যন্ত এই ভাবে চলবে কিন্তু শারীরিক ইসলাম যেটা ওটা কিন্তু আল্লাহ পাক নিতে বানিয়ে পাঠিয়েছেন ওটা قائم করবেন না দেখাবেন না এখন আমরা যদি এই দায়িত্বটা এখন পালন না করে দুনিয়ার মানুষের ওপরে ছেড়ে দেয় ফেরেস্তাদের ওপরে ছেড়ে দেয় বলেন আপনি আল্লাহ প্রাকৃতিক ইসলাম বাদ দিয়ে ইসলামের ইসলাম কি করছেন

দেবো না কোরআনে নিজেরা পালন দাবে তার চেষ্টা করব আমাদের দায়িত্ব পালটাতে হবে আমাদেরকে চাই সাইনি ইসলাম কে তাইলে সে قائم করার দায়িত্ব ফেরেশতান না কাল বলেন বলেন যে ব্যক্তি মরে গেল ওলামি ইখজু এতে ইসলাম কায়েম করার জন্য কলসোয়া করে নাই আন্দোলন করে নাই চেষ্টা করে নাই ওলামি ওয়াতদিসমি নাফসাহু মনে

আমি লিখে দিয়েছি সিরাজুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফি ওনাকে যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাঠিয়েছে ওই উদ্দেশ্যে আপনি সামনে এগিয়ে আসবেন শুধু মিলা পড়ে জিনা পিয়ার খেচড়ি খাওয়া না নবীর চাচা হামসা রত জীবনের পরিজন দিয়ে হলেও তারা তো সমা লাগবে আল্লাহ তুমি আমাকে সব জায়গায় সন্তান নবীদের উদ্দেশ্যকে সামনে নিয়ে আসার তৌফিক দান করো আমিন

যেইসব ওই মাহফিলের আঞ্জাম দিয়েছে আল্লাহ সুবহান বলকে খালিদ বিন ওদের মত বানিয়ে দাও বল সামা আলাইহি সাল্লাল্লাহু সর্বোচ্চ তাদের হয়ে